ঈশ্বরদী উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক এবং দাশুড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শরীফুল ইসলাম তুহিনের মুক্তির দাবিতে বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে পাবনা নিজস্ব প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। রবিবার বিকালে ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে দরগাপাড়া বাজারে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক সাথী আক্তার, দাশুড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুস সামাদ সুলভ মালিথা, মুলাডুলি ইউনিয়ন বিএনপি নেতা আব্দুর রাজ্জাক, উপজেলা যুবদলের সদস্য সচিব রফিকুল ইসলাম রকি, যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম রিপন, দাশুড়িয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল রশিদ খান, ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মুস্তাক আহমেদ, ইউপি সদস্য ও বিএনপি নেতা মুকুল, বিএনপি নেতা শফিকুল ইসলাম শফি, যুবদল নেতা বিপুল মোল্লা, যুগ্ম আহ্বায়ক উপজেলা যুবদলের সাইফুল ইসলাম পণ্ডিত, যুবদল নেতা হেদায়েতুল ইসলাম অনিক সহ সহস্রাধিক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ২০০৩ সালে একটি হত্যা মামলায় ষড়যন্ত্রমূলকভাবে দাশুড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং জনপ্রিয় নেতা শরীফুল ইসলাম তুহিন সহ বেশ কয়েকজন যুবদল নেতাকে ফাঁসিয়ে দেয় একটি মহল। মিথ্যা মামলা করে সাধারণ মানুষের কাছ থেকে তাকে বিচ্ছিন্ন করে দিয়েছে ষড়যন্ত্রকারীরা। মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয়ে তিনি বর্তমানে কারাগারে রয়েছেন। ইতিমধ্যে তার সাজার মেয়াদ ২০ বছর পার হয়ে গেছে। তাই আইনি প্রক্রিয়ায় দ্রুত শরীফুল ইসলাম তুহিন সহ যুবদল নেতা হান্নান, বাচ্চু ও আমিনের মুক্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানান। মুক্তি না হলে আগামীতে কঠোর আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। বিক্ষোভ মিছিল ও সমাবেশ পরিচালনা করেন পাবনা জেলা যুবদলের সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও ঈশ্বরদী উপজেলা যুবদলের সদস্য আনোয়ার হোসেন বাচ্চু।